কবিতা স্বাধীনতার কবিতা লিখতে এখন ভয় হয়। রচনা মোহাম্মদ বেলাল হোসেন রানা। স্বাধীনতার কবিতা লিখতে এখন ভয় হয়। কখন আবার স্বাধীনতার বিরোধী নরপশুরা যুদ্ধ ঘোষণা দিয়া দেয়। আমাগো মরণের ভয় নাই, ভয় শুধু ওই নরপশুরা যদি দেশটারে আবার রক্তে গোসল করাইয়া দেয়, আবার যদি রক্তের ছাপ লেগে থাকে এই বাংলার মাটিতে, আবার যদি কোনো মায়ের কোল খালি হয়, আবার যদি হামাগুড়ি দেয় শিশু তার রক্তাক্ত মা বাবার মৃতদেহে, আবার যদি আমার মা বোনের ইজ্জত নিয়া টানাটানি শুরু করে, শুধু এই ভয়টা তাড়া করে সারাক্ষণ। একাত্তরে তো অনেক রক্ত দিয়া দেশটারে পবিত্র রাখছি, দেশের ইজ্জত রক্ষা করছি, কিন্তু তার বিনিময়ে কি পেলাম? কিছুই পেলাম না। আজ স্বাধীনতার উৎসব হয়, কিন্তু স্বাধীনতার গল্প হয় না। যারা এদেশের জন্য লড়াই করেছে মৃত্যুর সাথে, যাদের গায়ে মিশে আছে বারুদের গন্ধ, যারা হাত ভিজাইয়াছিল সঙ্গীর বুকের তাজা রক্তে, দাফন দিয়াছিল প্রিয়জনের রক্তমাখা মৃতদেহ, যারা স্বাধীনতার পতাকা এঁকেছিল জীবন দিয়া, আর আমরা তা রক্ষা করতে পারি নাই। দু একটা শকুনের বাচ্চারা এই দেশে থাইকা দেশটারে ধ্বংস করতে চায়। কখন ছোবল মারব সে আশায় চারিদিকে ঘুর ঘুর করতাছে, আর আমরা তার প্রতিবাদ করতে পারি না। পারতাম যদি ওদের ঢোলের বাজনে আমরা না নাচতাম, তাহলে ওদের রক্ত দিয়া দেশটারে গোসল করাইতাম, দেশটারে পবিত্র করে আবার লিখতাম আমার সোনার বাংলা কবিতা।